নমস্কার, স্বাগত জানাই আপনাকে আমাদের চ্যানেলে। আজকের বড় খবর, রহস্যময় এক ভাইরাসে চীন এখন সংকটে। আর এবার এই ভাইরাসের সংক্রমণ ধরা পড়েছে ভারতেও। কর্ণাটকের বেঙ্গালুরুতে দুই জনের শরীরে পাওয়া গেছে হিউম্যান মেটাপেনিউমোভাইরাস এইচএমপিভি। কি এই ভাইরাস, জানতে দেখুন পুরো ভিডিও। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে চিনের হাসপাতালগুলিতে আবারও উপচে পড়ছে ভিড়। বিশেষজ্ঞরা জানিয়েছেন এই ভিড়ের কারণ হিউম্যান মেটাপেনিউমোভাইরাস। এই ভাইরাসটি মূলত শিশু এবং বৃদ্ধদের বেশি আক্রান্ত করছে। কোভিডের মতো এই ভাইরাসও হাঁচি কাশির মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। নয়াদিল্লি ইতিমধ্যেই এই ভাইরাস নিয়ে সতর্কতামূলক নির্দেশিকা জারি করেছে। কর্ণাটকে এই ভাইরাসের কেস ধরা পড়ায় পশ্চিমবঙ্গ সতর্ক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই রাজ্যের মুখ্যসচিবকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। স্বাস্থ্য ভবন চিকিৎসকদের সতর্ক থাকতে বলেছে এবং রোগীদের উপসর্গের দিকে নজর রাখতে বলা হয়েছে। এইচএমপিভিতে আক্রান্ত রোগীদের সাধারণত জ্বর, সর্দিকাশি, গলা ব্যথা এবং শারীরিক দুর্বলতা দেখা যায়। গুরুতর ক্ষেত্রে নিউমোনিয়া বা হাঁপানির মতো শ্বাসযন্ত্রের জটিলতাও হতে পারে। আজকের বড় আপডেট, বেঙ্গালুরুর হাসপাতালে দুই শিশুর শরীরে এই ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে। উল্লেখযোগ্য বিষয় হল, এই শিশুরা বিদেশ ভ্রমণ করেনি। এটি বোঝাচ্ছে যে ভাইরাসটি স্থানীয়ভাবেও ছড়াতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ভাইরাস নিয়ে ভয়ের কিছু নেই, তবে সতর্ক থাকা জরুরি। শীতকাল এবং বসন্তকালে এর প্রকোপ বেশি থাকে, তাই নিজের ও পরিবারের স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার কি মতামত? কমেন্টে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন সতর্কতা বাড়াতে। ধন্যবাদ।